পৃথিবীতে এমন দুইটি পাথর রয়েছে যা সরাসরি জান্নাত থেকে নিয়ে আসা হয়েছে। শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। প্রথম পাথর হলো hajreaswad। হযরত জিব্রাইল আলাইহিস সালাম এই পাথরটি জান্নাত থেকে নিয়ে এসেছিলেন। শুরুতে এটি ছিল দুধের মতো সাদা এবং নূরে ঝলমল করত, কিন্তু মানুষের পাপের কারণে এটি ধীরে ধীরে কালো হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি আল্লাহ এই পাথরের নূর কমিয়ে না দিতেন তবে তার আলোয় সমগ্র পৃথিবী আলোকিত হয়ে যেত। দ্বিতীয় পাথর হলো maqameibrahim। এখানেই দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন। আল্লাহর হুকুমে এই পাথর কখনো ছোট কখনো বড় হতো, যেন সহজেই কাবা ঘরের নির্মাণের কাজ শেষ করতে পারেন। এই পাথরের নূরও কমিয়ে দেওয়া হয়েছিল যাতে করে সরাসরি মানুষ দেখতে পারে। বর্তমানে hajreaswad কাবা শরীফের কোনায় অবস্থিত এবং maqameibrahim কাবা ঘরের ঠিক পাশেই অবস্থিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে hajreaswad চুম্বন করার এবং মাকামে ইব্রাহিমের পাশে নামাজ পড়ার তৌফিক দান করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনি এই ধরনের ভিডিও আরও দেখতে চান।